সময় পর্যন্ত যা করা স্লোগান হয় না আমার সাথে স্লোগান ধরা যাবে হাত আছে হাতে আগামী নির্বাচনের মার্কা কি আছে

आगे थे। आगे थे। थे थे थे। की तो अमान में है हमारे आशा नहीं मिजाना नामो निशाना हमारे चीनो अरब हमारे हिंदुस्तान हमारे मुस्लिम है हम है सारे जहां हमारे ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকাল এই যে মহা বিশাল মহাসম্মেলন সম্মেলনে সম্মানিত সভাপতি আমির ইসলামী আন্দোলন পি করুণাই এবং মঞ্চে আপনারা দেখতেছেন যে এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেল যে আপনার সবাই রাস্তাঘাটে গ্রামে গঞ্জে আমরা গালি বলেন যে হুজুর এবার আপনারা সবাই একটু এক আসেন ইসলামী দলগুলা এবার আমরা ইসলামকে ইসলামের পক্ষে ভোট সবাই আমাদের মিডিয়া ভাইরাল আপনারা এক যে আসেন সবাই এক হয়ে আসেন এবার ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন তথা আমি তিনি ঘোষণা করছেন কি প্রথম ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন ঘোষণা করছে কি করে নাই সেই উপলক্ষে আমাদের আজকাল সেইটা প্রকাশ্যে আজকাল আপনারা দেখতে পারতেছেন সমস্ত ইসলামী দলগুলো এবং সমমনা যে দলগুলো আছে সবাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখছে কি ভালো কি কিনা তাহলে আগামী দিন কিসের দিন হবে ইসলামের আন্দোলনের দিন আগামী দিন প্রত্যেক হবে কি এক শত এসবি আন্দোলনের হাত থেকে প্রত্যাশা এখন থেকে আমরা কায়েস ফর্ম দিব ইনশাআল্লাহ ঠিক আপনারা এখান থেকে যে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহললায় মহললায় জেলায় জেলায় থানায় থানায় আমাদের মাউলদারকে যুবক ভাইদেরকে ছাত্র ভাইদেরকে সবাইকে আপনার কৃষক শ্রমিক যুবক থেকে শুরু করা শিক্ষক সবাই কাছে একটাই মেসেজ হবে আর কোন কথা নাই দল নাই বল নাই একটাই মত হবে সিদ্ধান্ত আন্দোলন ইসলামী হুকুমতের জন্য সংসদে যাবে বিজয় নিয়ে তারা সংসদে যাবে আরো কি রাজপথে মায়ের খেতে চান জেলে যাইতে চান এই যে আল্লাহর উপরে সংবিধান থেকে পূর্ণ আস্থা ও বিশ্বাস ভেঙে গেছিল তখন মুক্তাঙ্গনে আমাদের আমি সহ আমি সহ আমাদের নেতৃবৃন্দরা হাজার হাজার মুক্তাঙ্গনে মায়ের ছিল আমার হাত কিন্তু এখন ভাঙ্গা পা ভাঙ্গা প্রায় দেড় মাস হসপিটাল আপনারা জানেন না বললে গেছেন তাহলে সংবিধান থেকে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে গেছে এইটা আবার পুরো ভাল করতে হলে এই সব দলগুলা দিয়া আমরা যে শাসন কি বলেন ভাইরা আছেন আজকাল যে বলা হয়েছে বারবার যে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন এই জাতীয় নির্বাচনের পূর্বে আমরা স্থানীয় নির্বাচন চাই সব দল বলে গেছে কে আমরা আগে যাচাই করে দেখি বর্তমান নির্বাচন কমিশন এবং আমাদের অন্তর্তীকালে সরকার কেমন নির্বাচন উপহার দেয় সেটা জাতীয় নির্বাচন দিয়ে একটু আমরা প্রাথমিকভাবে পরীক্ষা করব তারপর জাতীয় নির্বাচন এবং আমরা পিয়ার সম্পর্কে সবাই বক্তব্য দিয়েছে আপনারা জানেন তারপরে বিচার বিচার করতেই হবে খনিতে

সংগ্রামের ভাইরা আমার আর আজকে হয়েছে সংস্কারের কথা সবাইবো সংস্কার ছাড়া কিন্তু নির্বাচন হতে যাওয়া যাবে না কি সংস্কার লাগবে কি লাগবে না না আগের মতো আমরা সেই নির্বাচন করবো তাই সংস্কার মাসবি প্রয়োজনীয় সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাব না হয়েছে বলে এই জন্য সংস্কার চাই এবং নির্বাচনে কোন পেছি শক্তি কোন কালো টাকার মালিক কেউ ই দেখাবে ক্ষমতা দেখাবে লুটপাট করবে মারপিট করবে ওখানে আপনার গুন্ডামি করবে এই গুন্ডামি আগামী নির্বাচনে কি আমরা নির্বাচন কেন্দ্রে করতে দেবো কি দেব না এই জন্য আমাদের শিশারা প্রাচীর ন্যায় ঐক্যবদ্ধ থেকে এটা প্রতিহত করতে হবে কারা কারা রাজি আছেন আমাদেরকে প্রতিহত করতেই হবে